নমস্কার। অ্যানাল ফিস্টুলা হওয়ার পর পুঁজ বার হওয়াটা কি স্বাভাবিক? অনেকেই আমাকে এই প্রশ্ন করে থাকেন। তারা হয়তো অ্যানাল ফিস্টুলার অপারেশন করেছেন এবং করার পর দেখছেন যে নিয়মিত প্রচুর পরিমাণে পুঁজ বার হচ্ছে। তাহলে এটা কি স্বাভাবিক আর অস্বাভাবিক? এটা কি নর্মাল আর অ্যাবনর্মাল? আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে আলোচনা করব। প্রথমে ধরুন এটা বাটেক্স এবং এটা পায়ুছিদ্র। এটাকে যদি কাট সেকশন আমরা দেখাই তাহলে আপনি দেখবেন যে এখানে যে অ্যানাল গ্ল্যান্ড থাকে সেগুলি ফুলে সেখানে ইনফেকশন হয়ে সেখানে পুঁজ জমে একটি ফিস্চুলার নালী তৈরি হয়েছে। এই নালীটিকে যদি আমরা এখানে দেখানোর চেষ্টা করি তাহলে নালীটি মোটামুটি এরকম থাকবে, আর এখান দিয়ে ধরুন না একটু পুঁজ বের হবে যেখান থেকে পাস ডিসচার্জ নিয়মিত হবে। এবার যদি এখানে অপারেশন করা হয়, যদি কাটা হয় বা সার্জারি করা হয়, তাহলে দেখা যাবে যে এই রাস্তা দিয়ে পুঁজ নিয়মিত ডিসচার্জ হচ্ছে। তাহলে প্রথমে আমরা জানব যে এই পাস ডিসচার্জটি নর্মাল কি অ্যাবনর্মাল। অপারেশনের কিছুদিন পরে যদি পাস ডিসচার্জ হতে থাকে এদিকে, অর্থাৎ এদিকে যেদিকেই হোক না কেন, তাহলে সেটাকে নর্মাল হিসেবে কনসিডার করা হয়। কেননা এটা একটি বডির healing process, normal healing process, ঘা শুকোনোর জন্য বডির একটি আভ্যন্তরীণ প্রচেষ্টা, তাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। অপারেশনটি সেজন্যই করা হয় যাতে পুঁজগুলি সহজে বেরিয়ে আসতে পারে। অনেক সময় এই পাস এর ক্যাভিটি যে আছে তার পাশাপাশি ছোট ছোট আরো ক্যাভিটি থাকতে পারে যেখানে পুঁজ সঞ্চিত থাকে, ভেতরে জমা থাকে। তাহলে সেই পুঁজগুলিও এই রাস্তা দিয়ে ধীরে ধীরে অটোমেটিক্যালি বেরিয়ে আসবে। এবারে সেই অপারেশন যদি কেটে করা হয়, পুরোপুরি কেটে দেওয়া হয় এই মাংসপেশিটাকে, কিংবা যদি মনে করেন যে এখান দিয়ে একটি খাট সূত্র ঢুকিয়ে দেওয়া হচ্ছে, পুরো সুতো ঢুকিয়ে দেওয়া হচ্ছে, যেটা আমরা করি, আমরা বলি, আমরা বলে থাকি যে খাট সূত্র হচ্ছে ফিস্টুলার চিকিৎসার সবচেয়ে ভালো পদ্ধতি। সেক্ষেত্রেও খাট সূত্র দিয়ে বেঁধে দিলেও এখান দিয়ে পাস ডিসচার্জ হবে, কেননা এটা বডিরই একটি নর্মাল হিলিং রেসপন্স। বাট এটিকে অ্যাবনর্মাল হিসেবে কনসিডার করা হবে যদি এটি দীর্ঘদিন যাবৎ থাকে, নাম্বার ওয়ান। নাম্বার টু, যদি বেশি পরিমাণে পুঁজ নির্গত হতে থাকে। নাম্বার থ্রি, যদি ক্ষুধামান্দ্য, অগ্নিমান্দ্য অর্থাৎ খাওয়ার অরুচি, শরীরের ওজন কমা এবং সিগনিফিকেন্ট পরিমাণে শরীরে জ্বর অবশিষ্ট থাকে, তাহলে সেটি অ্যাবনর্মাল হতে পারে এবং সেই অবস্থায় আপনাকে আপনার চিকিৎসকের সঙ্গে কথা বলতে হবে।
এখন কথা হচ্ছে এই পুঁজ কেন বেরোয়, অর্থাৎ why does the pus discharge occur after the operation, why, অর্থাৎ কেন এই পুঁজ বের হয়। এর অর্থ হচ্ছে, এর তাৎপর্য হচ্ছে অপারেশন করার পর ফিস্টুলা ট্র্যাক্টটিকে ওপেন করা হয়, ওপেন করে কেটে দেওয়া হয় যাতে পুঁজগুলি বেরিয়ে আসে এবং তারই সঙ্গে পুরো ট্র্যাকটিকে, পুরো নালীটিকে ক্লিন করা হয়। কেটে করা যেতে পারে, স্কুপ করে বার করে দেওয়া হয়, অর্থাৎ পরিষ্কার করার একটি যন্ত্র রয়েছে সেটা দিয়েও করা যেতে পারে, কিংবা ক্ষারসূত্র বেঁধে দিয়েও করা যেতে পারে। সেই মুহূর্তে কাটার পর বডি পাস তৈরি করে। It is a part of the healing process, অর্থাৎ ঘা শুকোনোর বডির একটি পদ্ধতি। এটা একটি বডির ইমিউন সিস্টেম বলতে পারেন, অথবা বডির একটি way of fighting off any remaining bacteria. এখানে যে ইনফেকশন, ব্যাকটেরিয়া, পচা গলা পদার্থ রয়েছে, এগুলি পুঁজের মাধ্যমে এখান দিয়ে বেরিয়ে যায়। If this discharge is a mixture of dead white blood cells, এই যে ডিসচার্জগুলি হয় এগুলি হচ্ছে কতগুলি শ্বেত রক্তকণিকা বা কিছু ব্যাকটেরিয়া বা কিছু পচা গলা টিস্যু, টিস্যু ডেব্রিজ যেগুলি বডির ওই অংশে থাকে সেগুলি বেরিয়ে যায়। এর অর্থ হচ্ছে বডি এই সমস্ত নোংরা জিনিস বা আনহেলদি গ্র্যানুলেশন থেকে মুক্তি পেতে চাইছে, পুঁজগুলিকে ক্রমান্বয়ে এখান দিয়ে বার করে দিচ্ছে। তাহলে ভয় পাওয়ার কিছু নেই। It's a sign that your immune system is doing its job to prevent infection, অর্থাৎ বডির ইনফেকশনটাকে দূর করে দিয়ে ফিস্টুলাটিকে শুকোনোর চেষ্টা করছে, তাই এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখন প্রশ্ন হচ্ছে, এই যে পুঁজ ডিসচার্জ হয় সেগুলি কি আনহেলদি গ্র্যানুলেশন টিস্যুর জন্য হয়? অর্থাৎ আনহেলদি গ্র্যানুলেশন টিস্যু হচ্ছে ফিস্টুলা নালীর ভেতর এবং তার আশেপাশে কিছু আনহেলদি টিস্যু থাকে, যেটি ফিস্টুলা হওয়ার পরে, এখান থেকে ফিস্টুলা তৈরি হওয়ার পর চতুর্দিকে তৈরি হতে থাকে। তো বডির রেসপন্স হচ্ছে সেই আনহেলদি গ্র্যানুলেশন টিস্যুকে বার করে দেওয়া। ওপেন সার্জারির ক্ষেত্রে যখন এটাকে পুরোটা কেটে দেওয়া হয় এই সাইড দিয়ে, তখন আনহেলদি গ্র্যানুলেশন টিস্যুগুলি বেরিয়ে যায় এবং ধীরে ধীরে পুঁজ সম্পূর্ণ নির্গত হয়ে গেলে সেখানে হেলদি গ্রানুলেশন টিস্যু তৈরি হয় এবং কাটা জায়গাটি জুড়ে যায়, খুব সুন্দর করে শুকিয়ে যায়, স্কার মার্কও কম থাকে। কিন্তু যদি দেখা যায় যে এখানে আনহেলদি গ্র্যানুলেশন টিস্যু খুব বেশি পরিমাণে ভেতরে রয়ে গেছে, তাহলে ঘাটি শুকোতে একটু সময় লাগতে পারে। কেননা ক্ষারসূত্রর ক্ষেত্রে সুতোটা যেটা সাত দিন পর পর ফিস্টুলা নালীর ভেতর ঢুকিয়ে নতুন সূত্র, ক্ষারসূত্র বেঁধে দেওয়া হয়, তখনই ক্ষারসূত্রের মধ্যে যে কোটিংটা থাকে, সেই আস্তরণটা থাকে, সেটা ভেতরকার আনহেলদি গ্র্যানুলেশন টিস্যুগুলিকে ধীরে ধীরে বার করে দেয়। তার জন্য কিছু প্রলংড পাস ডিসচার্জ হতে পারে, অর্থাৎ দীর্ঘকালীন পুঁজ বেরোতে পারে, তাতে ভয় পাওয়ার কিছু নেই। This may happen if the wound doesn't heal properly. কিছু কিছু ক্ষেত্রে উন্ড বা ঘাটি যদি প্রপারলি না শুকোয় তাহলে কিন্তু একটু সময় বেশি থাকতে পারে। কখনো কখনো এই ট্র্যাক্টের ভেতরে কিছু সংক্রমণ বা ইনফেকশন বা কিছু ব্যাকটেরিয়াও থাকতে পারে, যার জন্য যতক্ষণ পর্যন্ত এই ব্যাকটেরিয়াগুলি বের হবে না শরীর থেকে ততক্ষণ পর্যন্ত পুঁজ বেরোতে পারে। বডিজ ইমিউন রেসপন্স রেসপন্স যদি শক্তপোক্ত না হয় তাহলেও কিন্তু একটু বেশি সময় আমাদের ঘা শুকোতে লাগতে পারে, একটু বেশি সময় যাবৎ পুঁজ নির্গত হতে পারে, সেক্ষেত্রেও ভয় পাওয়ার কিছু কারণ নেই। এখন প্রশ্ন হচ্ছে, কতদিন পুঁজ বের হলে সেটাকে নর্মাল বলা হবে, কতদিন? এর আগে আমি বলে রাখি, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক আমাদের ভিডিওর জন্য দেবেন। এবার কতদিন আমরা ধরে নেব যে পুঁজ নির্গত হওয়ার নর্মাল? টিপিক্যালি পুঁজ নিঃসরণ এক থেকে দু সপ্তাহ অপারেশনের পর নর্মাল, অর্থাৎ এক থেকে দু সপ্তাহ পর্যন্ত যদি পুঁজ বের হয় তাহলে সেটাকে নর্মাল বলে দেওয়া হয়। কেননা ওই সময় বডি সমস্ত ইনফেকশনগুলিকে ক্লিয়ার আউট করছে, বডি থেকে বার করে দিচ্ছে। এনি লেফট ওভার ইনফেকশন যদি থাকে সেগুলিকে সরিয়ে দেয়, যাতে সেই সুন্দরভাবে এই ফিস্টুলাটি শুকিয়ে যেতে পারে। এখানে দেখুন, ফিস্টুলা অপারেশন করার পর এই পায়ে সেটা এইরকম একটি হালকা দাগ থেকে যায়। ধীরে ধীরে এই জায়গাটি সম্পূর্ণ, যেখানে পুঁজ ছিল, যেখানে ইনফেকশন ছিল, এগুলি আর থাকে না, একদম নর্মাল হয়ে জায়গাটি জোড়া লেগে যায়। কিন্তু যদি পুঁজ ক্ষরণ দু সপ্তাহর সপ্তাহেরও বেশি থাকে, যদি বেশি পরিমাণে পুঁজ নিঃসরণ হয়, যদি শরীরে খুব বেশি জ্বর আসে, ইনফেকশনের সম্ভাবনা থাকে, অরুচি বাড়ে, ক্ষুধামান্দ্য হয়, তাহলে কিন্তু একটু সমস্যা থাকতে পারে। অনেক সময় ইনফেকশন অ্যান্টিবায়োটিক্স দ্বারা প্রপারলি সেরে ওঠে না, এখানে ইনফেকশনগুলি পারসিস্ট করে যায়, সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক চেঞ্জ করারও প্রয়োজন হতে পারে। কিংবা যদি নতুন কোনো পাস পকেট তৈরি হয়, নতুন কোনো ইনফেকশন থেকে পুঁজ তৈরি হয়, তাহলে সেটাকেও ড্রেন আউট করার প্রয়োজন হতে পারে, কেটে দিতে হতে পারে। এখানে যদি পুঁজ নতুন তৈরি হয় সেটাকে কাটার প্রয়োজনও হতে পারে। তাহলে সেক্ষেত্রে কিন্তু ঘরে বসে থাকলে হবে না, নিয়মিত ডাক্তারবাবু যেভাবে আপনাকে ড্রেসিং করা বলে থাকবেন, যেভাবে অপারেশনের পর পরের দিনগুলিতে আপনাকে ড্রেসিং করার কথা বলা হবে কিংবা আপনাকে ফলো আপের জন্য ডাক্তারবাবুর কাছে যেতে বলা হবে, তাহলে আপনাকে যেতে হবে এবং সেই ইনফেকশনগুলিকে দূর করার জন্য যথাসম্ভব ব্যবস্থা আপনাকে দিতে হবে। তাই এটাই বলবো, দিন সাধারণত এক থেকে দু সপ্তাহ, দু সপ্তাহের পরেও কিছু কিছু রোগীদের যারা ইমিউনো কম্প্রোমাইজড থাকে, যাদের শরীরের ইমিউনিটি কম থাকে, যেমন এইচআইভি পেশেন্টদের বা টিউবারকুলোসিস পেশেন্টদের বা কোনো ওল্ড এজ পেশেন্টদের বা যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, তাদের একটু বেশি সময় আলাদাভাবে লাগতে পারে, তাতে ভয়ের কিছু নেই। কোনো সমস্যা হলে চিকিৎসকের কাছে অবশ্যই যেতে হবে। এখন কথা হচ্ছে why this happens, কেন এটি হয়, কেন পুঁজ নিঃসরণ হয়। ইন সিম্পল টার্মস আমরা বলতে পারি যে অপারেশনের পর আপনার বডি চেষ্টা করছে আপনার যে ফিস্চুলার জায়গাটি ছিল সেটাকে সম্পূর্ণভাবে রিপেয়ার করে একেবারে আগের মতো সুস্থ অবস্থায় নিয়ে আসার জন্য। এই জন্য একটি কাট বা চেরা লাগানো হয় বা সোয়াব করে বার করে দেওয়া হয়। তাহলে ওই সময় বডির সার্জারির ফলে বডির ভেতর থেকে ডিপ, ভেতরে যে ডিপ উন্ড থাকে বা ভেতরগত সংক্রমণটা থাকে সেটাকে সম্পূর্ণরূপে বার করা দেওয়া হয়। কিন্তু যদি কখনো কখনো হিলিংটা প্রপারলি না হয়, যে কোনো পদ্ধতিতেই আপনি ফিস্চুলার ফিস্চুলেক্টমি করুন কিংবা ফিস্চুলোটমি করুন কিংবা ক্ষারসূত্র করুন, লেজার করুন, আপনি ভাফট করুন, ফিস্চুলা প্লাগ প্লাগ ইউজ করুন কিংবা অ্যাডভান্সমেন্ট ফ্ল্যাপ ইউজ করুন, যে কোনো পদ্ধতিতেই আপনার অপারেশন করা হোক না কেন, যদি হিলিংটা ভেতরে না থাকে, অর্থাৎ ভেতরের জায়গাটি যদি কাঁচা থেকে যায়, তাহলে কিন্তু শুকোতে দেরি হবে, জায়গাটি শুকোবে না এবং অটোমেটিক্যালি সেখান থেকে পুঁজও বেরোতে পারে। তাহলে আপনার যদি ফলো আপে যখন চিকিৎসকের কাছে যাবেন তখন চিকিৎসক সেটাকে দেখবেন, সেটা বুঝবেন এবং সেই অবস্থা সেই অনুযায়ী উনি ব্যবস্থা নেবেন। কখনো কখনো পুঁজ বেরোনো বন্ধ হয়ে যাওয়ার পরেও আবার নতুন করে পুঁজ বেরোতে পারে, সেক্ষেত্রেও আপনার চিকিৎসক সেটা ব্যবস্থা নেবেন। সেটা কি রেকারেন্ট ফিস্টুলা হয়ে গেছে বা কন্টিনিউয়াস ফিস্টুলা হয়েছে, নতুন ফিস্টুলা বা ফিস্টুলা ডিনোভো তৈরি হয়েছে, সেটা আপনার চিকিৎসকরাই বুঝবেন। তাই অবশেষে আমি উপসংহার হিসেবে বা সামারি হিসেবে আপনাদের এটাই বলতে পারি যে ফিস্টুলা অপারেশনের পর একটু আধটু যদি পা পুঁজ বের হয় কয়েক সপ্তাহের জন্য, তাহলে সেটি নর্মাল। কিন্তু সেটি যদি দীর্ঘদিন থেকে যায়, সঙ্গে অন্যান্য সিমটমসও থাকে, তাহলে কিছু কমপ্লিকেশনস বা জটিলতা বা ইমপ্রপার হিলিং বা ইনফেকশনকে ইন্ডিকেট করে। এই জন্য রেগুলার আপনি আপনার সার্জনের সঙ্গে, অপারেটিং ডক্টরের সঙ্গে রেগুলার দেখা করবেন, নিয়মিত ওনার পরামর্শে থাকবেন। অপারেশনের পর যা যা ওষুধ উনি প্রেসক্রাইব করবেন প্রত্যেকটি মেডিসিন আপনাকে সঠিকভাবে নিয়মিত খেয়ে যেতে হবে, রেগুলার সিজ বাথ করতে হবে, তাতে ফিস্টুলা নিঃসন্দেহে সঠিকভাবে শুকিয়ে যাবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন। ফিস্টুলা সংক্রান্ত আরও ভিডিও যদি দেখতে চান এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটিকে শেয়ার করে দিন অন্য এরকম আরেকজন রোগীর কাছে যিনিও ফিস্টুলার সমস্যায় ভুগছেন। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। ততদিন পর্যন্ত নমস্কার।